আসতেছে আমাদের আমিরে জামাত, আমাদের আমিরে জামাত আসতেছে হাড়ি ভাঙ্গা খেলাতে, ফুটবল ভাঙতে। হুজুরের দিনাজপুরের দিকে যাইতেছে। আস্তে হুজুর, আস্তে মারেন, লাঠি ভাঙবে, লাঠি ভেঙে যাবে।
আরজনের।
আচ্ছা, পরের জন, পরের জন। এই একটু সবাই সিরিয়ালে দাঁড়ান না, হয়ে যাবে তাড়াতাড়ি, একটু দাঁড়ান প্লিজ। হাটহাজারী খাবারের সিরিয়াল দাঁড়া যান একটু প্লিজ।
জান আমি উদ্বোধন করে দিছি, ভাঙনে
এটা দেখা যায় কিন্তু ভালো, বড় করে বাঁধেন, চড়া করে।
সব ভেঙে লাগবো।
হ্যাঁ সরেন না, এটা থাকুক, এটা থাকুক, ওর বরাবর থাকুক।
না, সোজা দেন, সোজা দেন, সোজা দেন। সরাইস না, সরাইস না।
1, 2, 3, 4, 5, 6। দিলাম দিলাম।
দেন দেন, রেডি রেডি রেডি, জুরে জুরে জুরে
জোরে না কিন্তু, আস্তে, জোরে না, লাঠি ভেঙে যাবে।
বাই।
পরের জন পুরা মাইপে বল এক জায়গায় রাখতে হবে, বল নড়বে না হুজুর, ঠিক আছে, সোজা আছে।
মাপ টাপ লইছে, এটা আবার বদলাই কেমনে?
আবার দেখা ওনার ক্যাপটা চেঞ্জ হয়ে গেছে।
একজনে বাংলাদেশ শেষ খেলা।
না না পুরস্কার দেবো না,
না পুরস্কার আছে।
দেখা যাইব।
যে জোরে দেয় ঘাসে দিল ভাঙবে, এত জোরে দৌড় লাগে।
ঘাসে খেললে না, ঘাসে আস্তে ভাই, সবাই আস্তে মারতে হবে, কোন রকম টাচ করবেন সামনে। একটা বাসলো এসে বনে গেলে খোলা মোলা
আছে নাকি আশেপাশে দেখো। হুজুর একজনে দুই গোল দিতে আর কি পুরস্কার দেবেন? পুরস্কার বাহার।
আসেন আসেন আসেন।
এবারে আজান দিয়ে লাগছে, সে যে বাবা আইতাছে ভাঙিয়ে গেল।
আস্তে দিন, হ্যাঁ দেন, আস্তে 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 জোরে দিন না, ভেঙে দেবো।
কামটা করছে কি? আপনার উইকেটে ভাঙতে
<laughs> নাই ওখানে কিছু নাই, বাড়ির কিছু নাই। দেখে আসে।
রংপুরের ময়মনসিংহ, ময়মনসিংহ, ঠিক আছে, ঠিক আছে, ময়মনসিংহ, ঠিক আছে।
আস্তে দিয়ান, জোরে দিয়ান না, জোরে দিয়ান না।
ময়মনসিংহ গেছে।
শরীফ ভাই আরেক পরের জন, পরের জন।
কইছিলাম আরেকটু।
আজান দিয়ে দিছে,
আজান দিছে আগে নামাজ। এদিকে আশেপাশে মসজিদ নাই, এই মসজিদ যাবে।
আরেকটু, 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 হ্যাঁ, আরেকটু, আরেকটু, হ্যাঁ, আরেকটু, আরেকটু।
আমাদের সিলেটি হুজুর জিকিরে ফিকিরে আসে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যে বাঁশ নিয়ে আসছে।
অভ্যাস করো, অভ্যাস করো।
এটা ঠিক আছে, এবার মারো যত দূরে পারো, মাথায় মারো একজনের।
এবার বল পাঠাইব। এ হুজুর, হুজুর, হাফিজুর রহমান সাহেব, সরেন সরেন, আপনার মাথায় পানি পড়বো।
আর সামনে দিলে দেখি আবু হানিফ ভাই কোন দিকে যাইতেছে।
বরাবর বরাবর, আস্তে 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 আস্তে
আবু হানিফ ভাই পারল না।
হ্যাঁ, কাছাকাছি আয় পড়ছি।
কেউ না পারলে আমি নিয়ম করব।
দেখাই গেছে। পরের জন
বলটা সামনে দে।
হুজুরে আবার পাগুন
এ পাগল নইব না।
পা গুলো পারতো না,
হ্যাঁ
চোখ বান্ধার পরে কিছুই দেওয়া যায় না।
আরেক ভাই আসতেছে।
আস্তে আস্তে।
আপনার একটু সামনে আইয়া।
না, ওই একবারে বড় বড় ছিল না হিতে, খালি এক টাকায় গেলি হইতো।
যেভাবে চিল্লে হয় এমনি মাথা খারাপ হয়ে যেত। দিদি তাড়াতাড়ি বাড়ি।
আপনি সরেন মুরব্বী।
এই যে, এই সরো সরো সরো।
শুরুতেই তারা
এই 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 হইছে।
এটা মনে হইতেছে সরমনায় পাহারা।
এ বাবা, এই বাবা চলছে কম বেটা।
আমিরে জামাত এদিকে।
হিসাবে দেখলে কই দেবে বাবা চলছে কমবে, এখনো সময় আছে ডাইনি ফের।
দেখছো তোমার এটা বসছে কই? আমারটা বসছে কই? আপনারটা তো একটু দূরে ছিল,
ওই আপনি তো লাঠিটা ভাঙছেন মিয়া।
কিন্তু অটটা একবারে বরাবরই আছে।
একটু সরেন।
মাথা ফাটাই করে।
ওরে বাবা সময়
এটা ভেঙ্গা যাইতে চায়।
আড্ডি ভেঙে লাগছে।
হ্যাঁ ফুজাইল ভাই আসতেছে।
গনা ঠিক ছিল, কেবলা চেঞ্জ হয়ে গেছে।
এবারে তোর মাথা ভেঙে লাগবে।
এই যে সরো সরো তুমি।
হ্যাঁ
সবচেয়ে কাছে আমি দিছি, তুই না। ও সিয়াম, সিয়াম করে
সেম লাইনে খারাইছে।
সিয়াম লাইনে আছে,
কান পড়ায় কাজ হবে না। সিয়ামও দিব।
আসতেছে আমাদের ফুজাইল ভাই। দেখা যাক ফুজাইল ভাই কি করে।
চলবে চলবে চলবে। ইয়া
আচ্ছা,
বলের উপরে না লাগলে ইয়ে নাই।
বুঝছি, এটার পুরস্কার কেনা লাগবো না হুজুর, এটা কেউ পারতো না।
হাড়ি ভাঙার কেউ নাই, কারিম পাঠান না, হ্যাঁ পারবো।
নামাজের সময়।
এত বড় কলেজ, এখানে মসজিদ
মসজিদের কোনারটা হুজুর, ওই টিনের এটা মসজিদ, ওই যে কোনায় টিন, ওখানে নামাজ পড়ে গেছে।
মাথা মাথা ফাটবো।
আরে
রে
হইল না, হইল না।
এ কতজন বাকি আছে দেখি, যারা মারছেন এক সাইডে আসেন, এই পাশে যান তো। বাকি আছে কজন?
এটি কই লাভ নেই ভাই, শেষ করেন।
শেষ করতে হবে এগুলো, একজন ডাবল দিলে তো হবে না।
শেষ, এই ফরিদ সাহেব শেষ।
আমি তো মারি নাই ফরিদ সাহেব,
আর মানে কি করবেন? পারবেন মনে করছেন?
অবশ্যই পুরস্কার নিতে হবে আমার।
তাহলে পিছনে যান কেন? কেউ নাই, দেওয়ার মতো আগ্রহ নাই কেউ।
কে দিবে না? গুনে লয়ে যান।
ওই যে এরপরে আপনি
আসতেছে আমাদের আরেকজন মুরব্বী। গেছে গেছে গেছে, দেখা যাক দেখা যাক। আরে
ভিডিও চলতেছে।
যাও তুমি যাও। আরে মাথা পারা না মারা তো আমি একটা মারবো না, আমি সবার দিয়ে ভিডিও করে রাখছি।
বাতাসের দিকে এখানে ছিল, দেখেন।
এই বাতাসে বলে গেছে।
বল দিকে লোগা আসতেছে আমাদের।
গনায় ভুল করছি, 12টা দিনে পর 8টা দিতেছি।
না ভুল হয়েছে আমার 9টা থেকে 10টা।
আমি 12টা দিনে না 8টায় আমার।
এই তাড়াতাড়ি শেষ করেন, আজান দিয়ে দিয়েছে। এই এখানে কোনায় মসজিদ থাকলে নামাজ পড়েন ভাই, পুষ্করণী আছে, উজু করবেন সবাই। এখানে মসজিদ আছে মনে হয়।
ওই যে দাঁড়ায় গেছে, ওই যে ওটা।
এই যে আসতেছে আমাদের হুজুর, নিশ্চিত আটার কলের দিকে চলে যাইতেছে।
মাথা মাথা মারলো, মাথা
আর শেষ ভাই, হুজুর কিক মারে, কিক কিক কিক, হ্যাঁ গোল গোল কিক।
এই জহির ভাই কবার মারে না এটা
এই আমরা যাই
শেষ হয়ে যায়।
আমরা একবারে যে আর আসবো না। আরে জামাত তো আমরাও করবো, অসুবিধা কি? জামাত একটা হোক না রে ভাই, জামাত করে চলে যাবো।
হুজুরের এই জায়গায় এই যে আসতেছেন হুজুর,
খাওয়া দাওয়ার ঝামেলা তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
দেখা যাক দেখা যাক হুজুর কি করতেছে।